বিহারের দুষ্কৃতী ফেরিওয়ালা সেজে বাংলার বাড়িতে ঢুকে পাউডার দিয়ে মহিলাদের অজ্ঞান করে সোনার গয়না নিয়ে চম্পট দেয়। দীর্ঘ এক বছর ধরে ঘটনা ঘটলেও তাদের নাগাল পেতে কাল ঘাম ছুটেছিল পুলিশের। অবশেষে মিলেছে সাফল্য। পুলিশের জালে মূল পান্ডা বিহার থেকে গ্রেপ্তার। ঘটনাটি মালদার বাংলা বিহার সীমান্ত হরিশ্চন্দ্রপুরের। দীর্ঘ এক বছর ধরে এলাকা জুড়ে চলছিল প্রতারণার চক্র। সোনা পরিষ্কার করার নাম করে আবার কখনো টিভি ফ্রিজ ঠিক করার নামে বাড়ি বাড়ি গিয়ে পাউডার দিয়ে অজ্ঞান করে সোনা নিয়ে চম্পট দিচ্ছিল দুষ্কৃতীরা। অভিযোগ হয়েছিল থানায়, কিন্তু এই দুষ্কৃতীদের ধরতে কাল ঘাম ছুটছিল পুলিশের। অবশেষে পুলিশের জালে সেই মূল পান্ডা, সেই ছবি রাখলাম আমার আপনাদের সামনে, যে একেবারে সিসিটিভি ফুটেজ ফুটেজে উঠে এসেছে সেই ছবি। ফেরিওয়ালা সেজে সোনার গয়না কিন্তু নিয়ে চম্পট দিত গত এক বছর ধরে মালদার বিহারের হরিশ্চন্দ্রপুর, বাংলা বিহার সীমান্ত হরিশ্চন্দ্রপুরের ঘটনা। দীর্ঘ এক বছর ধরে এলাকা জুড়ে চলছিল এই প্রতারণা চক্র। সোনা পরিষ্কার করার নামে আবার কখনো টিভি ফ্রিজ ঠিক করার নামে বাড়ি বাড়ি গিয়ে পাউডার দিয়ে অজ্ঞান করে সোনা নিয়ে চম্পট দিচ্ছিল দুষ্কৃতীরা। অভিযোগ হয়েছিল থানায়, কিন্তু অবশেষে পুলিশের জালে মূল পান্ডা ধরা পড়েছে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে একাধিক তল্লাশি অভিযানের পর বিহার থেকে এই দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে পুলিশ। মালদার হরিশ্চন্দ্রপুর থানা এলাকায় বিগত এক বছর ধরে বিভিন্ন গ্রামে এই ধরনের প্রতারণা চক্র চালাচ্ছিল দুষ্কৃতীরা। ফেরিওয়ালা সেজে বাড়ি বাড়ি গিয়ে সোনা পরিষ্কারের কথা বলেছিল তারা। তারপর সোনার গয়না যেই হাতে পেয়েছে মহিলাদের পাউডার দিয়ে অজ্ঞান করে সেই গয়না চম্পট দিচ্ছিল। আবার অনেকের বাড়ি শুধু গয়না নয়, এসি ফ্রিজ এ সমস্ত পরিষ্কার করার নাম করে যাচ্ছিল। অনেকে তাদের জালে পা দেয়নি, আবার অনেকে জালে পা দিয়েছে। এরকমই প্রতারণার শিকার হয়েছিলেন পিপলা গ্রামের ঝর্ণা মাইতি, পিয়ালি চক্রবর্তীরা। হরিশ্চন্দ্রপুর থানাতে অভিযোগ দায়ের করেছিলেন। পুলিশ বিভিন্ন এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা শুরু করে এবং বাংলা বিহার সীমান্তে নাকা চেক পয়েন্টে চলে তল্লাশি অভিযান। যদিও দুষ্কৃতীদের নাগাল পাওয়া যাচ্ছিল না, অবশেষে সাফল্য পেয়েছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ এবং বিহারের ভাগলপুরের গোপালপুর থানা এলাকা থেকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এই মোহাম্মদ সাদ্দামকে। বয়স পঁয়ত্রিশ, মোহাম্মদ সাদ্দাম মূল পান্ডা। ধৃতকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। পেছনে আরো বড় কোনো মাথা রয়েছে কিনা খতিয়ে দেখা হচ্ছে। ধৃতকে চাঁচল মহকুমা আদালতে তোলা হয়েছে এবং দুষ্কৃতী গ্রেপ্তার হওয়ায় খুশি প্রতারিতরা, যদিও তাদের মনেও থেকে গেছে আতঙ্ক। হরিশ্চন্দ্রপুর থানার সূত্রের খবর, ধৃতকে হেফাজতে নিয়ে ঘটনার তদন্ত শুরু হয়েছে।
আমাদের বাড়িতেও এসেছিলো, বললো এসি ফ্রিজ এগুলো পরিষ্কার করি, তা আমরা বললাম করাবো না, চলে গেল।
আচ্ছা।
হ্যাঁ, আমার মাও করিয়েছে, আমার মা কানের দুল পরিষ্কার করিয়েছে, আর হারটা চাইছিল, মা বললো না হার পরিষ্কার করাবো না। সবাই আতঙ্কেই আছি তো। আর আমি ঠিক করেছিলাম এবার কেউ চাঁদা নিতে আসলেও দিব না, ঘুরিয়ে দিব।
আচ্ছা।
শুনেছি এটাকে ধরেছে, ধরা পড়েছে, থানায় নিয়ে এসছে। আমরা এটাই বলবো যে এরকম আর যেন না হয়, ওরা যেন দেখে ভালো করে এটা দেখাশোনা করে। এটাই চক্র যে এদের মূল পান্ডা যে, তাদের যেন ধরা হয়, তাহলে এটা বন্ধ হবে। বাড়ি বাড়ি এগুলো হচ্ছে, এগুলো তো ঠিক না। মানুষ হোক, বড়লোক মানুষ হোক, সবাই সবাই প্রতারণা হচ্ছে। আমাদের বাড়িতেও এসেছিলো, বললো।
আরে আমার শাশুড়ির গলার সোনার চেন ছিল, দুজন দুষ্কৃতী বাড়িতে এসেছিল, শাশুড়ির বাড়িতে এসে গয়না পরিষ্কার করার নাম করে কোনো পাউডার জাতীয় কিছু একটা শাশুড়ির গায়ে ছড়িয়ে দেয়। শাশুড়ি সম্মোহন সম্মোহন হয়ে যায়, সম্মোহিত হয়ে যায়। তারপরে গলার সোনার চেনটা ছিনতাই করে ওরা পালিয়ে যায়। বাড়িতে আসার আগে ওরা আমারই গ্রামে, পিপলা গ্রামে তিন চারজনের বাড়ি যায়। তো ওই সমস্ত মহিলারা, কাকিমারা সোনা পরিষ্কার করতে দেয়নি। কেউ হয়তো রূপোর আংটি পরিষ্কার করতে দিয়েছে, কেউ ঠাকুরের বাসন পরিষ্কার করতে দিয়েছে, এগুলো কিন্তু করেছে। কিন্তু হরিশ্চন্দ্রপুর করেছে এরা। আনুমানিক দশ থেকে পনেরো লাখ টাকার সোনা এই দুষ্কৃতী, এই চক্করগুলো ওরা কিন্তু নিয়ে পালিয়েছে হরিশ্চন্দ্রপুর থেকে, যতটুকু আমার জ্ঞানে আছে। আমিও শুনলাম যে ভাগলপুর জাতি ভাগলপুরের গোপালপুর নামক জায়গা থেকে পুলিশ দুষ্কৃতীদের ধরে নিয়ে এসছে। আমরা ভাবিনি যে শাশুড়ির ওই সোনা সম্ভবত উদ্ধার হবে, দুষ্কৃতী ধরা পড়বে, কিন্তু পুলিশ তার নিজের দায়িত্ব পালন করেছে। কিছুদিন দেরি হলো, কিন্তু পুলিশ তৎপরতার সঙ্গে দুষ্কৃতীদের গ্রেপ্তার করেছে। আশা করছি আমার শাশুড়ি লক্ষাধিকের বেশি টাকার সোনার গয়না আমরা পাবো, মানে শাশুড়ি পাবেন, এই আশায় আমরা বসে আছি। এভাবেই পুলিশ চারদিকে অ্যাক্টিভ হোক, যাতে দুষ্কৃতীরা ধরা পড়ে, এরকম যাতে কোথাও আর ছিনতাই না হয়, কোনো বৃদ্ধ মহিলার, কোনো বৃদ্ধ গরিব মানুষের যাতে এরকম ছিনতাই না হয়। আমাদের এটা বিহার সংলগ্ন এরিয়া হরিশ্চন্দ্রপুর থানাটা, তো দুষ্কৃতীরা সহজেই বিহার থেকে আসছে, কিছু এই সমস্ত নোংরা কাজ করে আবার বিহারে পালিয়ে যাচ্ছে। তো প্রশাসনের কাছে আমার স্বনির্ভর অনুরোধ, যেহেতু এটা বিহার সংলগ্ন এরিয়া, তো বর্ডার এরিয়া এরিয়া যাতে পুলিশ একটু কড়া নজরদারি করে, তাহলে গরিব মানুষ বা হরিশ্চন্দ্র ব্যবসায়ীরা এইসব জিনিস থেকে রক্ষা পাবে।